পঞ্চায়েত অফিসে কন্ট্রোল রুম খুলে সারা রাত ডে নাইট আমরা পঞ্চায়েতে কন্ট্রোল রুম খুলে রাখছি এবং আমাদের চাঁদুয়ায় রণজিৎ চ্যাটার্জি, চাকলায় পিন্টু ঘোষ, পাল্লাদায় রহমত শাহ, কাপায় সুনীল যাদব, প্রণব ঘোষ, এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সমস্ত জায়গায় স্কুলগুলোকে আমরা চাবি রেখে দিচ্ছি, খুলে রেখে দেবো। রাত্রিবেলা যদি কোনো রকম অঘটন ঘটে আমরা ওই স্কুলগুলোতে সব রেস্কিউ করে রাখবো। আমরা তিরপলের ব্যবস্থা রেখেছি, আমরা শুকনো খাবারের ব্যবস্থা করে রাখছি এবং জেনারেটার ব্যবস্থা রেখেছি এবং আমাদের সেচমন্ত্রী পার্থ ভৌমিকের নির্দেশে আমরা এই প্রোগ্রামটা চারটে পঞ্চায়েতেই আমরা করছি। আমাদের গ্রাম এলাকায় চারটে পঞ্চায়েতে আমরা এই ব্যবস্থা রাখছি। কালকে আমরা চার প্রধান মিলে সকালবেলা বসবো, বসে আমরা চারটে পঞ্চায়েতেই কীভাবে কি আরও এ করা যায় সেগুলোকে আমরা ঠিক করব, ওগুলো করে দেবো।
আর আচ্ছা, আর সাধারণ মানুষের জন্য আর কি কি বার্তা থাকবে, মানে কিভাবে থাকতে হবে জলের ব্যাপার বা ইলেকট্রিসিটির ব্যাপারে, ইলেকট্রিক অফিসের সাথে সেরমভাবে কি আপনাদের সমঝোতা?
তিরপলের ব্যবস্থা রেখে দিয়েছি, সেটা আমরা কথা বলেছি। ওরাও ওখানে রাত্রে নাইটে থাকবে এবং ওরা সারা রাত 24 ঘন্টা ওরা সার্ভিস দেবে, কথা হয়েছে। আমরা জেনারেটার যেখানে যেখানে আছে জেনারেটার ওদের সঙ্গে নাম্বার নিয়ে রেখেছি, প্রয়োজন বোধে জেনারেটারগুলো আমরা চেয়ে নেবো কোথাও যদি বড় কিছু ফল্ট হয়। হ্যাঁ, আর স্কুলগুলোতেও পর্যাপ্ত ব্যবস্থা করে রেখেছি, যদি কোথাও ওঠাতে হয় বা এ করতে হয় আমরা পুরোপুরি জরুরিকালীন ভিত্তিতে আমরা ব্যবস্থা করে রেখেছি এবং এটা আমাদের সেচমন্ত্রী পার্থ ভৌমিকের নির্দেশেই করছি।
হ্যাঁ, আচ্ছা, আর মানে ব্লক অফিস থেকে কি কি অগ্রিম সাহায্যের বার্তা দিয়েছে?
ব্লক অফিস থেকে ডিজাস্টারের যেসব মালপত্র আছে সেগুলো সব পঞ্চায়েতকে আগাম দিয়ে দিয়েছে। ডিজাস্টারের স্টোভ থেকে শুরু করে বাসনপত্র থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের পঞ্চায়েতে মজুদ আছে। আমরা কিছু ফ্যামিলি যদি অসুবিধায় পড়ে আমরা তাদেরকে স্কুলে তুলে আমরা ডিজাস্টারের সমস্ত জিনিসপত্র আমরা দিতে পারবো। চিড়ে শুকনো খাবার থেকে শুরু করে রান্না করা খাবার পর্যন্ত আমরা সেই মতো ব্যবস্থা করা।
এই বিপর্যয়ের মধ্যে মানুষ কিভাবে পঞ্চায়েতের সঙ্গে বিভিন্ন আপনাদের যে গ্রাম্য এলাকা রয়েছে, তারা কিভাবে কোন কোন এলাকাতে কার কার সাথে কিভাবে যোগাযোগ করবে যদি একটু বলেন।
আমরা তো পঞ্চায়েতে কন্ট্রোল রুম খুলছি, আমি নিজে কন্ট্রোল রুমে থাকবো এবং আরও অনেক মেম্বাররা থাকবে এবং আমাদের পঞ্চায়েতে যারা কর্মচারী আছে তারাও দু একজন থাকবে। এছাড়াও আমাদের উপপ্রধান আছে রহমত শাহ, তার নাম্বার হচ্ছে 9875524648। এই নাম্বারে যোগাযোগ করবে এবং রহমত শাহকেও বলা হয়েছে পাল্লাদা, জোনপুর, সাতরাপাড়া, রবীন্দ্রনগরের সজাগ থাকতে। যারা ওই এলাকায় আছেন তারা রহমত শাহের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই
নাম্বারটা আরেকবার বলছি, 9875524648, এর সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের চাঁদুয়াতে রণজিৎ চ্যাটার্জি পঞ্চায়েত সদস্য আছেন, যার নাম্বার 9051045252। আবার বলছি, 9051045252, রণজিৎ চ্যাটার্জি চাঁদুয়ায়। ওকেও বলা হয়েছে যে স্কুলের চাবি টাবিগুলো নিয়ে রাখতে, করে যদি কোনো অসুবিধা হয় সবাইকে স্কুলে তুলে দেওয়ার ব্যবস্থা করতে।
আর
চাকলাতে আমাদের পিন্টু ঘোষ পঞ্চায়েত সদস্য আছে, তার নাম্বার হচ্ছে 9339947323, 9339947323। এই নাম্বারে যোগাযোগ করবেন। চাকলায় যারা আছেন তারা পিন্টু ঘোষের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ওখানেও সতর্ক রয়েছি এবং স্কুলের চাবিগুলো রেখে দেওয়া হয়েছে, স্কুলে আমরা রেস্কিউ করে রেখে দেবো। কাপাতে প্রণব ঘোষ সঞ্চালক, যার নাম্বার 9331996113, 9331996113, প্রণব ঘোষ সঞ্চালক। এবং সুনীল যাদব সদস্য এবং আমাদের পঞ্চায়েতের দলনেতা, 9339522728, Sunil Yadav 9339522728। এই পাঁচজনার সঙ্গে যোগাযোগ, এলাকা এলাকা ভিত্তিক যোগাযোগ করতে হবে। তারাও সতর্ক আছে, তারাও সারা রাত জেগে এই মানে দুর্যোগে তারা সাহায্য করবে, সহযোগিতা করবে।
পঞ্চায়েতের যে ল্যান্ডলাইন নাম্বার এবং আপনার নাম্বারটা যদি একটু বলে দেন।
আমার নাম্বার 9331886517, 9331886517। পঞ্চায়েতের নাম্বার 25877754, 25877754। এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমাদের সারা রাত কন্ট্রোল রুম খোলা থাকবে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, Tiveste sempre em frente de mim e até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।